এসব মামলা আর সাজার বাধা কাটিয়ে কবে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান?
কখনোই দেশে আসতে পারবে না তারেক জিয়া।
ফ্যাসিস্ট রেজিমের নেতৃত্ব দানকারী পলাতক শেখ হাসিনা জনাব তারেক রহমান সাহেবের পাসপোর্টটা পর্যন্ত নবায়ন করতে দেয়নি।
সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে তাদের বিরুদ্ধে।
বিএনপির বর্তমান নেতৃত্বের ওপর জনগণের আস্থা নেই বলেই
এবং বিএনপির যে স্বপন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে।
বিএনপির চেয়ারম্যান তারেক জিয়া স্বাধীনতার পরও কেন সে দেশে আসতে পারবে না? এইটাই হচ্ছে জনসাধারণের প্রশ্ন। কেন তারেক জিয়া দেশে আসছে না? তারেক জিয়াকে কেন দেশে আসতে দেওয়া হচ্ছে না? আপনারা সবাই জানেন তারেক জিয়ার উপর শত শত মামলা রয়েছে। এইটা করেছিল স্বৈরাচার শেখ হাসিনা এবং স্বৈরাচার শেখ হাসিনা তারেক জিয়াকে দেশে আসতে দিয়েছিল না। এখন এই চব্বিশ সালের দেশ স্বাধীনের পরও কেন তারেক জিয়া দেশে আসছে না? এইটাই হচ্ছে কথা। গাইজ, এই ভিডিওতে স্পষ্টভাবে ক্লিয়ার করব কেন তারেক জিয়া গাইজ এই ভিডিওতে স্পষ্টভাবে ক্লিয়ার করব কেন তারেক জিয়া দেশে আসছে না, তারেক জিয়াকে কেনই বা বা কে দেশে আসতে দিচ্ছে না। গাইজ, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং এই নিয়ে তারেক জিয়া কি বলেন, তিনি আসলে কি দেশে আসবেন না নাকি দেশে আসবেন, এবং দেশে আসলেও তিনি কবে আসবেন এবং তিনি দেশে এসে কি করবেন। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস কিন্তু সামনে একটা নির্বাচন দিবেন এবং সেই নির্বাচনের মধ্যে বিএনপি অংশগ্রহণ করবে। সেইখানে যদি তারেক জিয়া না থাকে তাহলে নির্বাচনটি কীভাবে হবে? দর্শক শ্রোতা, সব কিছু স্পষ্ট ক্লিয়ার করে দেব। আপনি যদি বাংলাদেশের একজন আদর্শ নাগরিক হয়ে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু এইসব নিউজ নিয়ে স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। তারেক জিয়ার মুখ থেকে, ডক্টর ইউনূসের মুখ থেকে এবং শেখ হাসিনা তারেক জিয়াকে গোপনে কি করছিল সেই গোপন ভিডিওগুলো দেখবেন। দর্শক শ্রোতা, আপনারা সব কিছু দেখবেন, তারপর কিন্তু আপনাদের মতামত করবেন তারেক জিয়াকে আপনারা দেশে চান কি চান না, এবং বিএনপি সাপোর্ট করেন নাকি আপনারা স্বৈরাচার আওয়ামী লীগ সাপোর্ট করতেন, কোনটা? এই যে এইগুলো দেখেন।
বিগত সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে কর ফাঁকি, চাঁদাবাজি সহ কয়েকটি মামলায় গ্রেফতার হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর জামিনে বের হয়ে দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর আদালতের অনুমতি নিয়ে চিকিৎসার জন্য লন্ডনে যান তিনি। এরপর থেকেই সেখানে বসবাস করছেন তারেক রহমান। তারেকের বিরুদ্ধে দেশের আদালতে শতাধিক মামলা রয়েছে। এর মধ্যে তিনটি মামলায় কারাদণ্ড দিয়েছেন আদালত। বিদেশি অর্থ পাচারের এক মামলায় সাত বছরের কারাদণ্ড দিয়েছেন উচ্চ আদালত। এতিমের অর্থ আত্মসাৎ মামলায় দশ বছর কারাদণ্ড এবং
নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন, রাষ্ট্রীয় ক্ষমতা ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে
Inherent power of the court. Tarique Zia সাহেবের যদি ওটা করতে হয় তাইলেও তাকে দেশে আসতে হবে।
পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরদিন মুক্তি দেওয়া হয় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। এরপর একে একে জামিনে জেল থেকে বের হন কারাবন্দী বিএনপি নেতারা। তবে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা নিয়ে নেই তেমন কোনো অগ্রগতি।
ষোলো বছর ধরে লন্ডনে অবস্থান করছেন তারেক রহমান। ওয়ান ইলেভেন এবং আওয়ামী লীগ সরকারের সময় তার বিরুদ্ধে অর্ধ শতাধিক মামলা হয়। এর মধ্যে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড সহ পাঁচটি মামলায় সাজা দেয়া হয়। রাজনৈতিক পট পরিবর্তনের পর তারেক রহমান কবে দেশে ফিরবেন এ প্রশ্ন উঠেছে। আইনজীবীরা বলছেন, বিশেষ কোনো সুবিধায় নয়, আইনি প্রক্রিয়ায় নির্দোষ প্রমাণ করে মামলা থেকে মুক্ত হতে চান তারেক রহমান। যথাসময়ে ফিরবেন দেশে।
ফ্যাসিস্ট রেজিমের নেতৃত্ব দানকারী পলাতক শেখ হাসিনা জনাব তারেক রহমান সাহেবের পাসপোর্টটা পর্যন্ত নবায়ন করতে দেয়নি। তো এই ইস্যুগুলো আসছে খুবই স্বাভাবিক কারণ রাজনৈতিক একটা,
এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক নিউজ শুনতে পাচ্ছি যে তারেক জিয়াকে নিয়ে এবং তারেক জিয়ার উপর কীভাবে কেন এতগুলা মামলা হয়েছিল এবং সেই মামলাগুলার সর্বশেষ পরিস্থিতিগুলো কি, এইগুলো কিন্তু আমরা এই কথাগুলো শুনে স্পষ্ট মানে কিছু একটা ধারণা পাচ্ছি। দর্শক শ্রোতা, এখন কিন্তু বিস্তারিত সহকারে দেখাবো যে এই নিয়ে তারেক জিয়া কি বলতেছেন, ডক্টর ইউনুস কি বলতেছেন এবং আরও যারা নেতাকর্মী রয়েছে তারা কি বলতেছে, বিএনপিকে নিয়ে তাদের মন্তব্য কি এবং বর্তমানে বাংলাদেশের বিএনপির পরিস্থিতি কি, এইসবও কিন্তু দেখাবো। গাইজ, সব কিছু দেখাবো, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কিছু ধারণা করতে পারবেন বা অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওতে। এই যে দেখুন,
বিভ্রান্তিকারী থাকে বা বিভ্রান্ত হয়েছে এমন ব্যক্তি থাকে যারা দলকে ক্ষতিগ্রস্ত হবে, তাদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে এবং শুধু সতা সতর্ক বা সজাগ থাকলেই হবে না, কঠোর ভূমিকা নিতে হবে। কেউ যদি বিভ্রান্ত হয়ে কোনো অন্যয় কোনো কাজ। সকলবৃন্দ, আপনাদের সামনে একটি এই ব্যাপারে একটি কথা সংক্ষেপে বলতে চাই। আপনারা নিশ্চয়ই দেখেছেন গত কয়েকদিনে আমাদের কিছু সহকর্মী বিভ্রান্ত হয়েছিল।
যে কারণে ওনার বিরুদ্ধে মিথ্যা মামলাগুলার যেগুলো রায় হয়েছে সেগুলো আইনগতভাবেই তিনি মোকাবেলা করবেন, আর যেগুলো রায় হয়নি সেইগুলো আইনগতভাবেই আমরা পদক্ষেপ নিচ্ছি।
সিনিয়র আইনজীবী এস এম শাহজাহান বলছেন, আইনি প্রক্রিয়ায় মুক্তি পেতে হলে দেশে ফিরতে হবে তারেক রহমানকে।
তারেক রহমান সাহেবের জাজমেন্টের পরে যেহেতু তার আগে থেকে উনি দেশে ছিলেন না, উনি লন্ডনে, কাজে ওনার তো এই মামলায় আপিল করার কোনো সুযোগ ছিল না বা আপিল উনি করতে পারেননি। এখন যেটা প্রশ্ন যেটা সেটা হলো যে এটা আইনের কথা যে আপনাকে কোর্টের কাছে কোনো রিলিফ আপনাকে চেতে হলে আপনাকে তো কোর্টে সারেন্ডার করতে হবে এবং সারেন্ডার করে আপনাকে আপিল, আর এই মামলা এখন আপিলের সময় নাই, কারণ দ্রুত বিচার ট্রাইব্যুনালে সাজা হয়েছে, ওখানে আপনার জাজমেন্ট থেকে থার্টি ডেজের ভিতরে আপিল করতে হয়, তো that time is over. তো আইনে আমাদের আরেকটা প্রভিশন আছে five sixty one A of the code of criminal procedure, যেটা inherent power of the court. এই inherent power high court division can exercise প্রোভাইডেড আপনার কিছু ক্রাইটেরিয়া আছে, তার মধ্যে একটা ক্রাইটেরিয়া হলো for the ends of justice, ন্যায় বিচারের স্বার্থে আপনি এই ধারায় আপনি কোর্টের কাছে নিবেদন করতে পারেন এবং সেটা কোর্ট যদি অ্যাকসেপ্ট করে, এই স্টেজেও আমি মনে করি সুযোগ আছে। তো এখন তারেক জিয়া সাহেবের যদি ওটা করতে হয় তাইলেও তাকে দেশে আসতে হবে।
দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর চিকিৎসার জন্য লন্ডনে যান তারেক রহমান। সেখান থেকেই দলকে সংগঠিত করে আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেন।
আগামী জাতীয় নির্বাচনের আর মাত্র কয়েক প্রহর বাকি। জনগণ উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট কেন্দ্রে যাবেন, নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, এমনটিই হওয়ার কথা। কিন্তু দেশে নির্বাচনের পরিবেশ ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্যের সমন্বয় করা, পরপর দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন না করা, উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন, এমনকি সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করার বিষয়েও পরীক্ষা নিরীক্ষা করাসহ রাষ্ট্র সংস্কারের জন্য একত্রিশ দফা রূপরেখা দিয়েছে। আমি মনে করি, আমাদের দল বিএনপি মনে করে, জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনের জন্য রাষ্ট্র ও রাজনীতি সংস্কারের বিকল্প নেই। দীর্ঘ
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এইখানে তারা কি বলতেছে এবং তাদের নেতাকর্মীরা কি বলতেছে এবং বিএনপিকে নিয়ে বর্তমান যারা দেশের মানে সরকার গঠনের মধ্যে রয়েছে উপদেষ্টা হিসেবে তারাও কি বলতেছে, এইসব কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, তারেক জিয়াকে দেশে সে তো দেশে আসতে পারে কিছুদিনের মধ্যেই, কারণ আগামীতে নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মধ্যে কিন্তু বিএনপি অংশগ্রহণ করবে এবং বর্তমানে কিন্তু বিএনপি দলটা বাংলাদেশের মধ্যে খুব ভালো ভালো কাজ করতেছে এবং তারা কিন্তু বন্যার্ত মানুষের পাশেও দাঁড়িয়েছে, সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে। তারা কিন্তু বর্তমানে দেশের একটা ভালো একটা পরিস্থিতি ঠিক করতেছে এবং কিছু কিছু যারা নেতাকর্মীরা আছে তারা কিন্তু খারাপ কাজ করতেছে এবং সেই খারাপ নেতাকর্মীদেরকে নিয়ে কিন্তু অনেক উপদেষ্টারাও কথা বলেছে। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এইসব কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।